হে গাইস, আজ 22শে জানুয়ারির দিন তোমরা কে কে করেছো অবশ্যই জানিও। আর আজ আমরা সবাই মিলে বজরংবলীর পুজো করেছি। পুজো তো করতেই হবে, আজ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা বলে কথা, আমাদের ঠাকুরের পুজো, আমাদের ভগবানের পুজো বলে কথা। আজ একটু ছোট করে যদি বজরংবলীর পুজোই না করি তাহলে আর ঘরে বসে বসে কী করলাম? অযোধ্যা তো আর যাওয়ার সৌভাগ্য আমাদের হলো না। তো সৌভাগ্য যখন হলো না, এই ঠাকুরের কাছে মন ভরে আশীর্বাদ চেয়ে নিই। তো খুব ভালো করে বজরংবলীর চারিদিকটা সাজিয়ে আর পুজো হয়ে গেছে। পুজো হওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর ওইখানে যে ছোট্ট কম্বলটা দেখলে, ওইটা ঠাকুরের জন্য আনা হয়েছে, যাতে ঠাকুরের কোনো ঠান্ডা না লাগে। সন্ধ্যাবেলায় ঠাকুরের গায়ে জড়িয়ে দিবে। আর এইদিকে প্রসাদও দিয়ে দিয়েছে। সবার ফার্স্টে মা কাজু সাথে পায়েসটা একটু খেয়ে নিল, আর আমি বাকি বাদটা ওই নাড়ুটার সাথে পায়েসটা দিয়ে খেলাম। আমার কিন্তু এইভাবে পায়েস খেতে খুব ভালো লাগে, আর আমার এমনিতেই পায়েস খুব ফেভারিট। তাই আমি কিন্তু এরকম আরও একটা প্রসাদের বাটি নিয়ে আসছি। আর প্রসাদটা খেতে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এই মিষ্টিটা এত সুন্দর খেতে ছিল, জাস্ট ফ্লেভারটা কিন্তু দারুণ ছিল। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে 500 জনকে প্রসাদ খাওয়ানোর জন্য, মানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছি। আজ কিন্তু আমাদের রামলালের প্রাণ প্রতিষ্ঠা, তাই বলে আমরা যদি কিছু না করি তাহলে কি আর হয় বলো? তাই সবাই মিলে পাড়াতে চাঁদা তুলে একটা খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছি। এইদিকে কাকিমারা মটরশুঁটি ছুলছে, ওইদিকে মায়েরা আলু ছুলছে, আর বাঁধাকপি অনেক রকম সবজি আনা হয়েছে। তো আজ মেনুতে হয়েছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, মিষ্টি। এরকমভাবে কিন্তু আনন্দ করে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর তার জন্য কিন্তু মানে সবাই অনেক হ্যাপি, আজকের দিনে কিন্তু সবাই অনেক হ্যাপি। আর আজকে খিচুড়িটা মানে সবজি টবজি কেটে দিয়েছিল সব মা কাকিমারা, আর খিচুড়িটা রান্না করেছিল সব কাকুরা মিলে। আর খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল। তো তোমাদেরকে দেখায় কত বড় কড়াইতে রান্না হচ্ছে, 500 জন খাবে বলে করা মানে কথা। এরকম কিন্তু 2-3 কড়াই রান্না হয়েছে। আর রান্না হতে হতে 8টা বেজে গেছে। তো 8টার আগে কিন্তু আজকে আমরা সবাই মিলে পাড়ায় সবাই আমরা প্রদীপ জ্বালিয়েছি। দীপাবলির মতো করে আজকের দিনটাকেও কিন্তু খুব ভালো করে উদযাপন করতে হবে। আর আজকের দিনটা কিন্তু দাগা হয়ে গেল। আজকের দিনে কিন্তু আমরা প্রত্যেক বছর খিচুড়ি খাওয়াবো, পুজো করব, আর এরকমভাবে প্রদীপ জ্বালাবো। চারিদিকে প্রদীপ জ্বালিয়েছি। এবার সন্ধ্যাবেলায় একটু কিছু খেয়ে নিতে তো হবে, সেই দুপুরে খেয়েছি, তার জন্য কিন্তু চা, পাউরুটি আর পাঁপড় ভেজেছি। মুড়ি কিন্তু খাইনি, পেট খালি রাখতে হবে তো, খিচুড়ি খেতে হবে। খিচুড়িটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো খিচুড়ির কথা বলতে বলতে খিচুড়ি চলে এসেছে। আরে বাপ রে বাপ, খিচুড়িটা যে গরম ছিল তোমরা বিশ্বাস করবে না। আর তোমরা তো বিশ্বাস করবেই, ধোঁয়া উঠছে সেটা দেখতেই পাচ্ছ। খিচুড়িটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আমার পাতেও খিচুড়ি দিয়ে দিল, মায়ের পাতেও খিচুড়ি দিয়ে দিল। আর খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারিটা যা লাগছিল না, দারুণ লাগছিল। তো আমি তোমাদেরকে আজকের দিনে একটু খিচুড়ি খাইয়ে দিই, চলো। তো তোমরা সবাই কিন্তু ঠাকুরের প্রসাদটা খেয়ে নাও, আর খেয়ে নিয়ে কিন্তু প্রণাম করে বলো আমরা যেমন সবাই আজকের দিনটা এভাবে আনন্দ করে কাটাতে পারি। তো আমি খিচুড়ি খেতে খেতে এরকমভাবে ধোঁয়া ওড়াচ্ছিলাম আর খিচুড়ি খাচ্ছিলাম। আর খিচুড়িটা কিন্তু প্রচুর গরম ছিল। আর আমার না এরকম খিচুড়ি খেতে প্রচুর ভালো লাগে, মানে বাড়ির খিচুড়ির থেকে না আমার এরকম যদি কোথাও খিচুড়ি খাই বা ঠাকুরের প্রসাদ খাই না খুব ভালো লাগে। এরকম খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। ঠাকুরের প্রসাদ কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি টেস্টি হয় বাড়ির রান্নার থেকে। আর এখানে কিন্তু চাটনি আর মিষ্টিও ছিল।